যখনই তোমরা সালাতে যাবে তখন তোমরা উত্তম পোশাক পরিধান করবে, এটা তোমাদের জন্য বিধান। হাত উদম করে তোমরা সালাত আদায় করো না। এই যে লাইসা আতিকাইহি শাই, এটার উপরে মুহাদ্দিসিনে কেরামের বক্তব্য, আমরা যে স্যান্ডোর গেঞ্জি পরি, জাস্ট এখানে ফিতার মতো আছে, এটা পরে সালাত আদায় করা মাকরুহ। সালাত হয়ে যাবে কিন্তু এটা হবে না। আর একদম কাঁধ খুলে নামাজ পড়া, এটাকে মাকরুহ তানজিহি বলা হয়। এটা নামাজ ফাসেদ হওয়ার কাছাকাছি হয়ে যাবে, কাপড় চোপড় থাকার পরেও উপরে কিছুই পরে নাই। তো এই হিসাবে আমরা যে স্যান্ডোর গেঞ্জি পরতেছি, এটা আমাদের এইভাবে পরলে আপনি ঘরেই পরেন আর মসজিদে পরেন, আপনার নামাজ সুন্দর হয় নাই। আর এই যে হাত কাটা যেটা আমরা পরতেছি, এটা যদি পোশাক হিসেবে আমাদের সমাজে চলমান হয়ে যায়, তাহলে কেউ যদি হাত কাটা গেঞ্জি পরে সালাত আদায় করেন তাহলে সুন্দর হয়ে যাবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিস থেকে বোঝা যায়, কেউ যদি হাত গুটায়ও রাখে, নামাজের মধ্যে হাত খুলতে নিষেধ করা হয়েছে। এই হিসাবে ফুল হাত পরাটা আমাদের জন্য উত্তম, তবে হাফ হাতা পরলে হবে। স্যান্ডোর গেঞ্জি পরে নামাজ পড়া আমাদের জন্য অনুচিত। এইভাবে আপনি ঘরে একাই পড়েন আর বাহিরে পড়েন, এটা আমাদের জন্য উচিত হবে না। গরমের অজুহাত দিয়ে এইটা আমাদের জন্য সালাতের জন্য 5 মিনিটের জন্য এটা আমাদের প্র্যাকটিস নয়, বরং সুন্দর পোশাক পরে, যেই পোশাকটা পরলে ভালো লাগে এরকম পোশাক আমরা সালাতে আদায় করব।